আচ্ছা দর্শক, দেখুন তো, অভিষেক ব্যানার্জিকে খুব চিন্তিত, টেনশন মনে হচ্ছে কেন দর্শক? আচ্ছা, কি বলছে দেখুন।
জ্ঞানেশ কুমারের বাবার নাম আছে ভোটার লিস্টে? ডকুমেন্ট দেখাতে পারবে? অমিত শাহর বাবার জন্মের সার্টিফিকেট দেখাতে পারবে? প্রধানমন্ত্রী থেকে শুরু করে ক্যাবিনেটে যারা মন্ত্রী রয়েছে, স্বাস্থ্যমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী, শিক্ষামন্ত্রী, অর্থমন্ত্রী, রেলমন্ত্রী, তার বাবার ঠাকুরদার জন্মের সার্টিফিকেট দেখাতে পারবে? যারা ইলেকশন কমিশনে কাজ করেন দেখাতে পারবেন? স্থানীয় যারা বিজেপির নেতারা যদি এখানে ঢোকেন, ঘিরে ধরবেন এদেরকে, বলবে বাবা ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আয়, তারপর প্রচার করতে আসবি। বাবা ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আয়, তারপর প্রচার করতে আসবি। বেঁধে রাখবেন, বেঁধে রাখবেন গাছে, পোস্টে বেঁধে রাখবেন, হাত তুলবেন না। আমরা শান্তিতে বিশ্বাস করি। বলবেন সার্টিফিকেট নিয়ে আয়, তারপর তোর দড়ি খুলবো। যা, তোর বাবার সার্টিফিকেট, বাবার বার্থ সার্টিফিকেট, তোর দাদুর বার্থ সার্টিফিকেট, তোর ঠাকুরদার বার্থ সার্টিফিকেট, আর তোর দিদিমার বার্থ সার্টিফিকেট। তোর অমিত শাহ, মোদী সরকার যে আমাদের থেকে সার্টিফিকেট চেয়েছে, আগে তোরা সেই সার্টিফিকেট মানুষকে দেখা, তারপর কাগজ চাইবি মানুষের থেকে।
আচ্ছা দর্শক, ইনি বক্তব্য দেওয়ার আগে খুব টেনশন মনে হচ্ছিল না? এখন দেখুন ইনি কি কথাগুলো বলছেন। ইলেকশন কমিশনার পরিষ্কার জানিয়েছেন, যাদের ভোটার লিস্টে নাম 2002 সালে আছে তাদের কিছু লাগবে না। আবার কিছু কিছু যারা 2002 সালের পর ভোটার হয়েছে তাদের মা বাবার নাম যদি 2002 সালে ভোটার লিস্টে থাকে তাদেরও কিছু লাগবে না, তাদের নাম অটোমেটিকভাবে ভোটার লিস্টে থেকে যাবে। ইলেকশন কমিশনার বারবার বলছেন যে কোনো বৈধ ভোটারের নাম যেন বাদ না যায় আর কোনো অবৈধ ভোটারের নাম যেন ভোটার লিস্টে না থাকে। 2002 সালের পর অনেক ভোটার আছে যারা ভিন রাজ্যে থেকে এই রাজ্যে এসছে বা এখানে ভোটার তালিকায় নাম তুলেছে, তাদের জন্য ওই 11টি ডকুমেন্টসের কথা বলা হয়েছে। তাহলে অভিষেক ব্যানার্জি কি বলছেন? বাবার, ঠাকুরদার, দিদিমার জন্ম সার্টিফিকেট লাগবে। দিদিমা ঠাকুরদা এরা কি আবার এখন ভোটার লিস্টে নাম তুলবে? এদের কি আগে নাম ছিল না?
দর্শক, আপনারা কি কিছু বুঝতে পারছেন অভিষেক ব্যানার্জি কি বলতে চাচ্ছেন? 2002 সালে ভোটার লিস্টে মা, বাবা বা নিজের বা কাকার কারোর নাম নেই, সেই ব্যক্তিদের জন্য কি কি ডকুমেন্টস লাগবে সেটা একটু দেখে নেওয়া যাক। প্রথমে দেখে নেওয়া যাক 11টি নথি কি কি। 1, রাজ্য বা কেন্দ্র সরকারের কর্মচারী বা অবসরপ্রাপ্ত কর্মচারী হলে তার পরিচয়পত্র। 2 নম্বরে আপনার নামে 1987 সালের 1 জুলাইয়ের আগে কোনো পরিচয়পত্র, সার্টিফিকেট, ডকুমেন্টস বা ভারত সরকার বা রাজ্য সরকার দিয়েছে, ব্যাংক, পোস্ট অফিস, এলআইসির নথিও গ্রাহ্য হবে। 3-এ জন্মের শংসাপত্র। 4-এ ভারতের পাসপোর্ট। 5-এ স্বীকৃতি বোর্ড বা স্বীকৃতি বিশ্ববিদ্যালয়ে দেওয়া শিক্ষা সংক্রান্ত শংসাপত্র, মাধ্যমিকের সার্টিফিকেট গ্রহণযোগ্য, যেখানে আপনার জন্মের সাল তারিখ উল্লেখ রয়েছে। 6, রাজ্য সরকার দেওয়া পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট। 7, বনাঞ্চলে যারা থাকেন তাদের ক্ষেত্রে বন অধিকার শংসাপত্র। 8, ওবিসি, এসসি, এসটি বা অন্য কোনো কাস্টের হলে কাস্ট সার্টিফিকেট। তারপর 9, জাতীয় নাগরিক পঞ্জি বা এনআরসি যেখানে চালু হয়েছে। 10, রাজ্য সরকার বা স্থানীয় প্রশাসনের তৈরি ফ্যামিলি রেজিস্টার। 11, সরকারের দেওয়া জমির নথি বা বাড়ির নথি অর্থাৎ দলিল। এই 11টি, এই নথিগুলো লাগবে যাদের 2002 সালে ভোটার লিস্টে নাম নেই বা তার মা বাবা কাকা কারোর ভোটার লিস্টে নাম নেই, তাদের জন্যই এইটা লাগবে। 2002 সালে যাদের নাম আছে বা মা বাবা কাকা কারোর একজনের নাম আছে, সেটাই কিন্তু বড় নথি, এটাই ইলেকশন কমিশনার বলতে চাচ্ছেন। তাহলে দর্শক, 2002 সালে নিজেরও নাম নেই বা মা বাবা কাকা কারোর নাম নেই ভোটার লিস্টে, তাহলে এরা কি আকাশ থেকে উড়ে পড়লো? আবার বলছেন বিজেপির যারা আসবে তাদের খুঁটির গায়ে বেঁধে রাখতে।
দর্শক, এইটা আমাদের মতো সাধারণ মানুষকে বলছেন কেন? আপনি এসে এদেরকে বেঁধে রাখুন না। কারণ আপনাদের কথায় যারা এই ধরনের কর্ম করছে, যেমন দেখুন খগেন মুর্মুকে যারা মেরেছিল, জেল খাটছে তারা, বা ছোটাছুটি করছে তারা, সমস্যায় ভুগছে তারা, আপনি তো নন। অতএব আপনি এসে বেঁধে রাখুন। সাধারণ মানুষকে এইভাবে লেলিয়ে দিয়ে আপনি মজা দেখছেন কেন? এই তো বললেন একজন সুসাইড করেছে প্রদীপ কর। প্রদীপ কর নাকি লিখতে জানে না, তার আত্মীয় স্বজনরা বলছে। তাহলে এই সুসাইড নোটটা লিখলো কে? আর তার তো 2002 সালের লিস্টে তার নাম ভোটার লিস্টে জ্বলজ্বল করছে, তাহলে তার তো আত্মহত্যা করার কোনো প্রশ্নই ওঠে না। প্রদীপ কর লিখতে জানে কি না তার আত্মীয় স্বজনরা কেউ বলতে পারছে না। তাহলে এই সুসাইড নোটটা লিখলো কে, যার হাতের চারটে আঙুলই নেই? দর্শক, প্রদীপ কর যদি লিখতে পারে তাহলে পরীক্ষার অনেক জায়গা আছে, সরকারি অনেক ডকুমেন্টসে সই থাকে, সেই সইয়ের সঙ্গে ভেরিফাই করলেই তো জানা যাবে। দর্শক, এ বিষয়ে যা বলবেন কমেন্টে বলুন। Royal star TV, আমি সঞ্জিত। চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার লাইক করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।